নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে আলোচনা করব সরস্বতী পুজোর দিন আপনারা কি করলে আপনাদের সন্তানরা বা যারা বিদ্যা চর্চা করছে তাদের বিদ্যায় সাফল্য আসবে, এবং সরস্বতী পুজোর দিন আমরা কি কি করব, কি নিয়ম পালন করব, আর সরস্বতী পুজোর দিন আমরা কি কি করব না। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের সরস্বতী পুজো পড়েছে। এই সরস্বতী পুজো ফাল্গুন মাসের পঞ্চমী তিথিতে সাধারণত হয়, কিন্তু এই বছর মাঘ মাসেই পড়েছে, মানে একদম ফাল্গুন মাসের প্রথম দিকে পড়েছে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো আমরা কেন করব? সরস্বতী পুজো করব হচ্ছে, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী এবং ব্রহ্মার পত্নী। সৃষ্টির সময় ব্রহ্মা সরস্বতীর সাহায্য নিয়েছিলেন এবং সরস্বতী দেবী সাহায্য করেছিলেন সৃষ্টিতে। সরস্বতী দেবী হলেন শুভ্রবর্ণা এবং শুদ্ধ। সরস্বতীর চারটি হাত নির্দেশ করে চারটি দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এবং উপরে হাত নির্দেশ করে জড়জগৎ, নিচের হাত নির্দেশ করে জ্ঞানস্বরূপ, যেটা পুস্তক, অর্থাৎ যেটা আমরা পড়াশোনা করলে জ্ঞান প্রাপ্ত হই। সরস্বতীর রাজহংস যেটি থাকে সেটি হলো পরমহংস। এই পরমহংস যেমন রাজ দুধ থেকে দুধ এবং জলকে আমরা আলাদা করতে পারি, সেরকমভাবেই এই রাজহংস হলো পরমহংস এবং সরস্বতী হলো জ্ঞানের দেবী। আমরা এই সরস্বতী পুজোর দিন সরস্বতী পুজো যখন করব, কি কি নিয়ম নিষ্ঠা পালন করব। সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্নান তো করবই। স্নান করে নিয়ে প্রত্যেকের বাড়িতেই সরস্বতী পুজো হয় এবং সরস্বতী ঠাকুর আগের দিন সকালবেলা এসেই যায়, মানে আগের দিন আমরা সরস্বতী ঠাকুরকে বাড়িতে নিয়ে আসি। আমরা সরস্বতী পুজোর দিন সরস্বতী ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবো এবং এই ঘিয়ের প্রদীপটা সারা দিন যেন না নেভে।
আপনার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে না, হয়তো হচ্ছে না, কিন্তু আপনি এই প্রক্রিয়াটি করতে চান, অবশ্যই আপনার যেখানে ঠাকুরের স্থান আছে, আপনি যেখানে পুজো দেন সেখানেও কিন্তু সরস্বতী ঠাকুরের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ দান করতে পারেন। সাধারণত প্রত্যেকটা বাড়িতেই হয়, যেমন লক্ষ্মী পুজো হয় সেরকমভাবে সরস্বতী পুজো প্রত্যেকটা বাড়িতেই হয়, কারণ প্রত্যেকটা বাড়িতেই কেউ না কেউ পড়াশোনা করেন অথবা সঙ্গীত জগতের সঙ্গে, অভিনয় জগতের সঙ্গে, বিভিন্ন কিছু আর্চার সঙ্গে যুক্ত আছেন, তাদের তো সরস্বতী পুজো করতেই হয়। যারা গ্রামে থাকেন তারা সেদিন এক ফসল কাটবেন না, আর যারা শহরে থাকে তারা সেদিন কোনো রকমভাবে গাছ কাটবেন না। কারণ কি, গাছের সঙ্গে সরস্বতীর একটা আলাদা সম্পর্ক রয়েছে। গাছ হলো সবুজ, বুধ, বুধের কারক, সেই বুধ হচ্ছে সরস্বতী ও বুধের কারক। সুতরাং এই যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কের জন্য গাছ কখনোই কাটবেন না। বাড়িতে কখনোই কারোর সঙ্গে সেদিন ঝগড়ার পরিবেশ সৃষ্টি করবেন না, এটা ভীষণভাবে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। সরস্বতী পুজোর দিন যে আসনটি পাতবেন সেটা সাদা অথবা হলুদ রঙের আসন পাতবেন। এটা এমনিতেও সরস্বতী পুজোর দিন প্রত্যেকে হলুদ শাড়ি তো পরেনি, হলুদ সাদা শাড়ি পরেন, তো হলুদের সঙ্গে বিভিন্ন কালারের মিক্স দেখাই যায়। একদম ছোট বাচ্চা থেকে বৃদ্ধ অবধি, বৃদ্ধা অবধি প্রত্যেকেই দেখেছি যে হলুদ শাড়ি সেদিন পরিহিত করেন, পরেন এবং সরস্বতী পুজো করেন। সরস্বতী পুজোর আরাধনা প্রত্যেকে করুন। যারা বিদ্যা চর্চা করছেন, পড়াশোনা জগতের সঙ্গে যুক্ত আছেন বা পড়াশোনা করছেন, যারা গান শিখছেন, যারা তানপুরা শিখছেন বা যারা হারমোনিয়াম বা যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত, প্রত্যেকেই সরস্বতী পুজো করুন। কিন্তু সরস্বতী পুজোর দিন কখনোই কালো বস্ত্র ব্যবহার করবেন না। কালো বস্ত্র পরিধান করা এটা একটা নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়। সরস্বতী পুজোর দিন কারো নামে কোথাও কখনো কটু কথা বলবেন না। সরস্বতী পুজোর দিন সরস্বতী ঠাকুরের যে সমস্ত ফুল পছন্দ তার মধ্যে আগে অবশ্যই পলাশ ফুল, এটা তো অবশ্যই দেবেন। তাছাড়া গাঁদা ফুল, হলুদ গাঁদা ফুল এগুলো তো দেবেনই। তার সঙ্গে তার পছন্দের ফল, মরশুমি ফল যেগুলো দরকার, যেগুলো প্রয়োজন, মটরশুঁটি, আখ, এই মরশুমে শাক আলু যেগুলো হয় সেগুলো তো দেবেন। পাঁচটা ফল অবশ্যই রাখবেন। তার সঙ্গে খই, গুড়, মিষ্টি দই এগুলো তো থাকেই। অনেকের বাড়িতে সরস্বতীর পুজোর একদম পূর্বপুরুষ থেকে এক কোনো যেটা হয়ে আসছে, মানে কোনো একটা প্রক্রিয়া হয়তো হয়েই আসে, সেগুলো দেবেন। তাছাড়া দোয়াত তো দেওয়াই হয়। অনেকের বাড়িতে কাঁচা হলুদ দেওয়ার নিয়ম থাকে, কাঁচা হলুদ দেবেন, দোয়াত দেবেন, দুধ কলা দেবেন এবং দোয়াতের মধ্যে দই দেবেন। অনেকে গঙ্গা জল দেয়, দই দেয়, দুধ দেয় না, গঙ্গা জল দেয়। দোয়াতের মধ্যে সাধারণত দুধ দেওয়া হয়, আবার একটা কলমও দেওয়া হয়, আবার অনেকে সেখানে দুধ না দিয়ে গঙ্গা জলও দেন। যার যেটা প্রক্রিয়া, যা উপায় সেটা করেন। এই যে পুজো করছেন এই পঞ্চমীর দিন পুরো দিনটাই কিন্তু শুভ কাজ করা যায়। সেই দিন আপনার যদি কোনো রকম শুভ কাজ থাকে, আপনি কিন্তু সেই দিন আপনার যে কোনো সময় পঞ্চমী থাকাকালীন আপনি শুভ কাজ করতে পারেন। এই জন্য কোনো আলাদা টাইম দেখা হয় না, মানে পঞ্জিকা দেখে বা এই দেখে এই টাইমে এই শুভ কাজটা করব। কারোর কোনো গৃহপ্রবেশ থাকুক, কারোর কোনো দোকান ওপেন থাকুক, বা কারো কোনো একটা ব্যবসার ক্ষেত্রে, বা কেউ ফ্ল্যাট কিনতে যাচ্ছে, গাড়ি কিনতে যাচ্ছে, সমস্ত কিছুর ক্ষেত্রে যে শুভ কাজটা হয় সেই শুভ কাজের কোনো টাইমিং নেই। যতক্ষণ পঞ্চমী থাকবে ততক্ষণ আপনারা এই শুভ কাজটি করতে পারবেন। শুধু মনে রাখবেন, যা করবেন পজিটিভ এনার্জি নিয়ে করবেন এবং কারোর সঙ্গে ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো যেন কখনোই না হয়। কারোর সম্বন্ধে কটু কথা এগুলো বলবেন না। সারাদিন পজিটিভ থাকবেন, আনন্দে থাকবেন, আর নিরামিষ ভোজন করবেন। সাধারণত সরস্বতী ঠাকুর শুভ্রবর্ণা, শান্ত প্রকৃতির, সেই জন্য সরস্বতী ঠাকুর নিরামিষ ভোজনটাই পছন্দ করেন। সেদিন আমিষ ভোজন করবেন না। আমি বহুদিনই এটা বলে থাকি যে যে পুজো হয় সেই সেই পুজোর দিন নিরামিষ ভোজন করার থাকা করার কথা, সাত্ত্বিকভাবে পুজোটা করার কথা। এইবারে আপনাদেরকে একটি টোটকা বলবো, যে টোটকাটি যারা বিদ্যা চর্চা করছে, পড়াশোনা করছে বা বিদ্যার সঙ্গে জড়িত, বা মা বাবারাও যদি টোটকাটা শোনেন, যে বাচ্চারা পড়াশোনায় আপনারা আমাকে বারবার করে ফোন করেন, সন্তান পড়াশোনা করছে না, পড়াশোনায় মন নেই, পড়াশোনা করতে বসতে পারে না, কনসেন্ট্রেশন নেই, পড়াশোনা অনেকেই করছে কিন্তু মনে রাখতে পারছে না, অনেকেই আমাকে ফোন করছেন, কন্টিনিউয়াসলি ফোন করছে। সেই জন্য ভাবলাম যে আমি আপনাদের সামনেই এই মন্ত্রটি বলবো। এই মন্ত্রটি আপনারা প্লিজ যখন আপনারা বাজার থেকে ফুল কিনবেন, আলাদা করে আঠাশটি পলাশ ফুল কিনবেন এবং এই পলাশ ফুল দিয়েই এই মন্ত্রটি আপনাদেরকে বলতে হবে। মন্ত্রটি আগে আপনাদেরকে লিখে নিতে হবে, কারণ অনেকেই আমাকে ফোন করছে না আপনি আবার মন্ত্রটি বলুন। সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না, আমরা তো ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকি, CHAMBER করি, তারপরে আমরা কন্টেন্ট তৈরি করি, যে আপনাদের এই কন্টেন্ট তৈরি করি, তারপরে আমাদের কাজ থাকে, আপনাদের যে যে কাজগুলো নিই আমরা সেই কাজগুলো করি। সেই জন্য প্লিজ আমি যখন মন্ত্রটা বলি সেই মন্ত্রটা আপনারা লিখে নেবেন, সঙ্গে সঙ্গে লিখে নিলে তাহলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। ওম ওইং রিং ক্লিং সরস্বতী নম, এই মন্ত্রটি আবার বলছি, শুনে নিন। ওম ওইং রিং ক্লিং সরস্বতী নম, এই মন্ত্রটি আঠাশটি ফুল, মানে প্রত্যেকটা এক একবার ফুল দেবেন। আর এই মন্ত্রটি বাচ্চাদেরকে বলাবেন, বা যারা অভিনয় সঙ্গে যুক্ত, যারা গানের সঙ্গে যুক্ত, বা যারা বিদ্যা চর্চার মানে কোনো একটা, আপনি শিক্ষক, আপনি শেখাচ্ছেন, তারাও কিন্তু করতে পারেন। আপনি টিচার, আপনি প্রফেসর, তারাও কিন্তু করতে পারেন। কারণ কখনোই সবসময় যে আমরা সব কথা মনে রাখতে পারি, ভুলে যাই না, এরম কখনো হয় না। এটা অন্তত নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যেই আছে যে আমরা ভুলে যাই, অনেক কথাই অনেক কিছু অনেক সময় মনে রাখতে পারি না, ভুলেই যাই। সেই জন্য এই মন্ত্রটি যদি প্রত্যেকে করেন তাহলে এই যে ভুলে যাওয়ার রোগটা সেটা হবে না। যারা পড়াশোনা করছে সেটাও তাদের তারা করতে পারবে। এই দিন শুরু করবেন, আঠাশ বার করে বলবেন, এবং প্রত্যেক দিন এরপরে যখনই আপনি পড়াশোনা বাচ্চা করতে বসছে, বাচ্চাকে তো আমি সবসময় বলে দিই যে উত্তর দিক অথবা পূর্ব দিক অথবা ঈশান করে মুখ করে বসবে বাচ্চা পড়তে। পড়তে বসার সময় যখনই বই নিয়ে বসবে তখনই এই মন্ত্রটি বলবে, আঠাশ বার বলবে, বলে তারপরে সে পড়াশোনা করবে। দেখুন এই মন্ত্রটি করে যাদের সন্তানরা পড়াশোনায় একদম উইক, দুর্বল, পড়াশোনা করলে মনে থাকে না, তাদের এই মন্ত্রটি খুব ভালো করে মনে থাকবে। আর সবসময় আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এত আমাকে সাপোর্ট করছেন, এত আমাকে ভালোবাসছেন এবং এত আমার প্রোগ্রাম দেখে ফোন করছেন, সত্যি আমি অভিভূত, আমার খুবই ভালো লাগে। এরকমভাবেই আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। অবশ্যই যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নিচে স্ক্রলে যে ফোন নাম্বারটি আছে, অসুবিধায় পড়লে অবশ্যই ফোন করে চেম্বারে চলে আসবেন। বুকিং করতে হবে, বুকিং মাস্ট। এবং তার সঙ্গে অনলাইন কনসালটেশনও চালু আছে, যারা অনলাইন কনসালটেশন চান তারাও অবশ্যই এই নাম্বারটিতে ফোন করবেন। প্রত্যেকে সরস্বতী পুজো আনন্দ করুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।